Kwtal marini rwngbai kwrwng wngma bai baksa janija hukumu tongraidano romui narwkna nangano. Tini Sipahijola hangkhorni জম্পুইজলা ব্লকনি প্রভাপুর কাই ব্রিরা চারচি আচুকথাইনি একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলনʼ চেঙ্গৈ o kokno saka মন্ত্রী okra doctor Manik Saha. সংদুক বছরনি চেরাইরকনি bagwi khok nwichichar rwjakswk rang swbai o tongrwng nok tangwi tisajakha. সংদুক বছরনি হুকুমু খাতিমুং tei rwngni phuarmungno naharwino একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল tangbwtang kaisa laibumani yapri hinui khurchakha মন্ত্রী okra. Pandao সংদুক hamkrai মন্ত্রী বিকাশ দেববর্মা, আমচাইনি এমএলএ মানব দেববর্মা, সংদুক hamkrai bedekni tang okra doctor K Shashi Kumar akosong tongbaimani. O rwngnogo khorok dokchi swrwngnairok borti wnglaikha.
আমাদের মূল যে রুট, সেই রুট কিন্তু আমাদের যতই আমরা মডার্ন এডুকেশন আমরা নেই, কিন্তু মূল যে আমাদের যে সংস্কৃতি সেটাকে কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে, সেই দিশায় আমাদের কাজ করতে হবে এবং আমাদের যে ট্রেডিশন সেটাকেও বজায় রাখতে হবে। এখানে এই যে ভারতবর্ষের ইতিহাস সেগুলো মুছে যাচ্ছিল, যে কারণে একলব্য মডেল যে স্কুল রেসিডেন্সিয়াল, তার মাধ্যমে আমাদের যে ভারতবর্ষের যে ঐতিহ্য, আমাদের কৃষ্টি সংস্কৃতি সেটিকে মাথায় রেখে এই যে স্কুলগুলো এখন ভারতবর্ষে এখন শুরু হয়েছে, সেগুলো কিন্তু আগামী দিনে আমরা যে হারিয়েছিলাম সেই হারানো যে বিষয় সেটা কিন্তু আমরা ফিরে পাবো।